আসসালামু আলাইকুম। চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার গরাইটুপি ইউনিয়নের খাসপাড়া গ্রামের ইউনুস ভাইয়ের মালটা বাগান। তো আজকে ইউনুস ভাইয়ের মালটা বাগানে মালটা হারভেস্ট করতেছে, এই যে দেখতে পারতেছেন। তো এই জায়গায় 10 জন কর্মী আসছেন মালটা পাড়ার জন্য। এই যে
হ্যাঁ, এই যে মালটা 10টা জুন নিয়েছি, আপনার 55 মণ মাল কাটতে হবে আজকে। কালকে কেটেছি 52 মণ।
55। তো এইভাবে তো প্রায় 7-8 দিন কাটা যাবে।
হ্যাঁ, 7-8 দিন কাটা যাবে
যাক, প্রচুর পরিমাণ মালটা। তো মালটা কি পরিমাণ হয়েছে আমি তা দেখাইতে চাচ্ছি আপনাকে।
ইনশাল্লাহ। কোনো গাছে 1 মণ, কোনো গাছে 100 কেজি, কোনো গাছে 150 কেজি।
তার আগে আপনাদের দেখায় যে আসলে মালটা যে কীভাবে পারতে হয়, কারা কীভাবে পারে সেটা দেখাচ্ছি।
গাছে খাবার দিতে হবে, গাছে খাবার না দিলে মাল হবে না।
এই যে একজন পারতেছে নিচে, আরেকজন আপনার গাছের উপরে, কেউ হচ্ছে আপনার মালটা বাগানের নিচে যে মালটা পরে সেগুলো টুকাইতেছে।
গাছের ডিম ভেঙে দিতে হবে গোড়ায়। একটা গাছে গোড়ায় 3 টাকা ডিম, একটা গাছে গোড়ায় 3 টাকা ডিম দিতে হবে ভাই ভেঙে। আর গোবরের সার।
এই যে আমার চাচা জাহাঙ্গীর, সে আপনার অনেক লম্বা, তাই গাছের নিচ থেকে আপনার মালটা পারতেছে। এই যে আমাদের রাব্বি ভাই, সেও মালটা পারে।
কি ভাই, ওটা খারাপ বললাম? অল্প একটু বলা যাবে না। হলো বাগান বাস।
এই যে মালটা মাঝে মাঝে যেগুলো আপনার নিচের থেকে লাগুর পাওয়া যায় না, সেগুলো আপনার মালটা গাছে উঠতে হয়, উঠে মালটা পাড়তে হয়। ওই যে আমার বিয়াই গাছের একেবারে মগ ডালে উঠে মালটা পাড়তেছে। নিচের থেকে আমার আরেক বিয়াই কুড়াইতেছে, সে এখন প্যাকেজিং এ ব্যস্ত। এই যে
মিলনার আছে
ওই যে বস্তা ওই জায়গায়, এই জায়গায় আরো বস্তা আছে।
খালি বাড়াবাড়ি কেন? এই যে ভাইজান, আপনি এই মালটা খেয়ে দেখেন, এই মালটা বলেন তো, 1 নম্বর।
এই যে অনেক টেস্ট। জি আমি খাইছি, অনেকবার খাইছি আপনার মালটা বাগানে এসে, প্রচুর পরিমাণ টেস্ট।
আপনি একবার খেলে বলবেন আমি 10 কেজি নিয়ে যাই। রসও সিরাম, রস কোনো কম নেই।
এই যে আমার দুইজন মালটা প্যাকেট করতেছে।
এই যে মালটা আপনি
মালটা একটু কিভাবে খেতে হয় একটু সুন্দর করে একটু খেয়ে দেখান।
দেখেন কিভাবে খেতে হয়। মালটা আপনারা কেটে খাবেন না, এই দেখেন আঙুল দিয়ে টিপ দেবেন ছুলে যাবে। এই দেখেন, এই দেখেন চামচ ছুলে যাবে সব। ঠিক আছে ভাই, খাবার কায়দা থাকতে হবে, কায়দা না থাকলে হবে না ভাই।
জি জি দেখেন
এই দেখেছেন, এই দেখেন, এই দেখেন হাতে ছুটে যাবে তাড়াতাড়ি, কোনো দেরি হবে না। এই দেখেন আমি কাশি বুকে তলা ছিঁড়ে দিলাম, দেখেছেন, দেখেছেন, এই দেখেন,
মালটা কিভাবে ছুলতে হয় সেটা ইউনুস ভাইয়ের কাছ থেকে শিখবেন। যারা আশপাশে পরিচিত লোক আছেন বা যারা দূর থেকে আসতে চান, আসবেন, এসে আমাদের ইউনুস ভাইয়ের কাছ থেকে শিখবেন।
এই দেখেন। এবার এরম করে এরম করে কাটবেন, ও একবার খুলে যাবে। এই দেখেন, ও একবার খুলে যাবে। এই দেখেন রস দেখেছেন, এই দেখেন, এই দেখেন রস দেখেন, এই দেখেন শুধু রস বেরোচ্ছে, দেখেছেন?
ওয়াও, পাওয়ার সারপ্রাইজ, কি সুন্দর রস।
শুধু রস রস, দেখেছেন? এই দেখেন আমার একটা জিনিস দেখেন, আমি খাচ্ছি, আপনি দেখেন তো, দেখেন শুধু রস, শুধু রস, আর মিষ্টি কত।
জি জি,
এই দেখেন
পাও অনেক টেস্ট।
মাল চুয়া,
এই যে
এই দেখেন
সবাই মালটা পাড়তেছে।
ভাই, আপনার খান,
জি thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খেয়ে দেখেন সেই সব রসে মানে টল করছে।
রসে টয়টম্বর। এই যে মালটা পাড়তেছে, মালটা নিচ্ছে। তো গাছে কি পরিমাণ মালটা ধরছে, সামনের গাছটা আপনাদের দেখাইতেছি। এই যে আমরা অনেক গল্প শুনেছি যে আপনার বা ইউটিউবে, প্রিন্ট মিডিয়া, বিভিন্ন মিডিয়াতে আমরা
এই যে ভাই মালটা কাটছে, এই দেখেন, এই যে আমি বাটি নিচ্ছি, আপনি দেখেন এই গাছটা ক কেজি মাল হয়, এই গাছটা 150 কেজি মাল আছে, তো কেটে যাবো, শুধু কেটে যাবো।
দেখছি অস্ট্রেলিয়াতে, কাশ্মীরে,
এই দেখেন আমার সাথে মালদা কেটে পারবেন না, দেখেছেন?
ইউরোপের কোনো দেশে মালটা প্রচুর, মালটা, আপেল, কমলা এগুলো ধরে।
শুকিয়ে কাটবো শুধু, দেখেছেন? এই দেখেন, দেখেছেন, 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 এই দেখেন, এই দেখেন, দেখেন না
এই যে সেগুলো ইউনুস ভাইয়ের মালটা বাগানে না আসলে আসলে বোঝা যায় না যে কি পরিমাণ মালটা আমাদের এই দেশেও উৎপাদন করা সম্ভব।
ভাই, মালদা তৈরি করলে হবে না, মালটা এবার আপনার খাবার আছে, আপনার হলো হাঁসের ডিম 3টে করে কাছে করে দিতে হবে। তো জৈব সারের সাথে গুলে মিক্স করে পটাশ সার, টিএসপি, পটাশ
তাহলে মালটার সুন্দর রসালো
এই মাগির ভূত কেচে।
মারতে হবে গাছের গোড়ায়। মাল কাটা শেষ, এক মাস পরে সার ব্যবহার করতে হবে বাগানে।
আজব ব্যাপার তো। এই গাছের লোক কই?
এক মাস পরে বাগান যত্ন নিতে হবে।
হাই কাটবে কি রে গাছের?
লাগানো বছর মাল পাবেন, পরিপূর্ণ মাল পাবেন। আপনার যত্ন নিলে মাল পাবেন না। টাকা খরচ করবেন, টাকা হবে।
কি পরিমাণ মালটা ধরছে। কেউ যদি সরজমিনে দেখতে চান তাহলে আমাদের খাসপাড়া গ্রামে চলে আসবেন ইউনুস ভাইয়ের মালটা বাগানে।
কেটে কুল বাগান সময়। এই দেখেন, এই দেখেন,
এই যে
এই জি, এই দেখেন মাল দেখেছেন, এক শোকায় 3টে 4টে 5টা
বাহ,
ভরপুর ধরেছে মাল। আমি যেরকম খরচ করি সেরকম মাল ধরে, খরচ করবেন না মাল ধরবে না, কথাই বলে না।
এ ভাই চাষে এত ফেভার করে যে মাথা চুল পর্যন্ত উঠে গেছে।
হ্যাঁ, আমার চুল পর্যন্ত উঠে গেছে মাথার।
এখন একটা মালটা কাটবো।
একটা মালটা দেখেন আপনি, হ্যাঁ মালটা কিভাবে কাটতে হয় না দেখেন।
মালটা কিভাবে কাটতে হয়, এই যে
এই যে আপনার 4টে মাল 1.5 কেজি মাল আছে, 4টে মাল 1.5 কেজি মাল, দেখেছেন? 1.5 কেজি মাল হবে।
অনেক রস।
মালের চেয়ারে কাটাপ দেখেছেন মালের? এই দেখেন, এই দেখেন।
ইউনুস ভাই, তাহলে আপনি এক খাট ধরেন,
কি ভাই? আচ্ছা আমি খাচ্ছি,
খান, খেয়ে বলেন যে আসলে টেস্ট কিরকম।
হ্যাঁ দেখি আমার ভুল মাল আমি খাচ্ছি।
জি
হেভি টেস্ট ভাই, ও পাকা হেভি টেস্ট।
ও আসলে ন্যাচারাল জিনিস খাইতেছি। ন্যাচারাল জিনিসে যে কি পরিমাণ ভিটামিন, এর ভিতরে কোনো ফরমালিন দেওয়া নেই।
রস এই দেখেন, রস দেখেছেন, দেখে অবস্থা দেখেছেন, রস দেখেছেন,
যা খাবেন সেটা শরীরের জন্য উপকার। এই জিনিস ভাই দেখাচ্ছে তার নিজের জমিতে জমির জিনিস ফেলাচ্ছে, কষ্ট লাগছে না, কিন্তু আমি আসলাম অনেকদিন পরে খাচ্ছি।
রস পড়ে যাচ্ছে। হ্যাঁ কেন আমি দেখাচ্ছি ভাইদের দেখাচ্ছি। তাই আপনার এই মালটায় একটা জিনিস দিতে হবে ভাই, ওটা না দিলে রস হবে না ভাই। রস করা ভাই, এক গাছের গোড়ায় 2 কেজি করে চিনি, 2 কেজি করে চিনি মারতে হবে গাছের গোড়ায় সারের সাথে, গাছের মালের রস এমনি চলে আসবে।
সেটা কি একটু বলেন?
কিন্তু চিনি উপকার আছে ভাই, গাছ যদি হলুদ হয়ে যায় গাছ কালো করবে।
ওয়াও, তো যদি ফ্রি খাইতে চান
ওটা আপনার
2-4-5 দিনের মধ্যে চলে আসতে হবে ইউনুস ভাইয়ের সেই মালটা বাগানে।
হ্যাঁ, কেন চিনি মারলে গাছের চেহারা চারটে উপকার,
আমি আসছি খাওয়ার জন্য। আমি জানি বড় ভাই বাগানে ঢুকে পড়লে মানা করতে পারবে না,
রসের উপকার, আপনার গাছে যৌবন আসবে, গাছের চেহারা ভালো হবে, সব দিকে।
তাহলে ফ্রি খাইতে আসছি।
এই যে একটা মাল কাটলাম, দেখেন তিনি মালের কালার কত সুন্দর।
ইউনুস ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনার মালটা বাগানে আসছি, আপনি যে আমাকে মালটা খাওয়াচ্ছেন, তাহলে আপনাকে আবারও thanks.
হ্যাঁ, আপনি প্যাকেট নিয়ে এসেছেন? নিয়ে গেলে ভাই আপনার 5 কেজি নিয়ে যান, 5 কেজি নিয়ে যান।
দেখেন ইউনুস ভাই, দেখেন আমি ফ্রি খাইতে আসছি, তারপর আমাকে বলছে যে 5 কেজি সে আমাকে ফ্রি দেবে বাসার জন্য
কেন আমি ভাই সবারই দিই, আপনার হাতে খালি যাবেন কেন? খালি কোনো ফরবে না আমার মাল।
তুমি গুদমারা খেয়েছো দাও সহ্য না।
নিয়ে যেতে বলছে 5 কেজি।
আজকে লোক হবে
এই জন্য তাকে আবারও thanks, এর কারণে যে সে আমাকে ফ্রি খাওয়াচ্ছে আর 5 কেজি বাসা নেওয়ার জন্য
100 টাকা করে হবে।
হ্যাঁ, ভাবি আছে না বাসায়?
বলতেছে।
আপনার ছেলেবেলা আছে?
জি ভাই, জি ভাইয়া, দুটো ছেলে দুটো মেয়ে।
আপনার ছেলেবেলা আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যান, ওই 5 কেজি নিয়ে যান। এই 5 কেজি ইয়ে মালটা দিয়ে দাও তুমি, যাও ভাইয়া, যে গাছটা পছন্দ সেই গাছটা দিবা।
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ।